কে?
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি?
আপনাদেরকে না জানিয়ে চলে আসলাম, খুশি হয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি হয়েছি। তুমি কেন আসছো? তোমাকে কে অনুমতি দিয়েছে এখানে আসার জন্য?
আসলে ভাবি, আমি না বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি, তো এখন পড়াশোনা করার লাগলে তো এই শহরে থাকান লাগবো। আমি ভাবছি আপনাদের বাসায় থেকে পড়াশোনাটা চালাই যাব। আমি না জানিয়ে চলে আসছি, আপনারা খুশি হয়েছেন না ভাবি?
আমরা যে ভালো আছি ভালো লাগছে না, তাই না? অন্য জায়গা নেই, টিউশনি করে থাকতে পারো না, নিজের মতন করে আলাদা থাকতে পারো না? আমরা যে সুখে আছি এটা তোমাদের সহ্য হচ্ছে না। আমাদের কি একটা প্রাইভেসি আছে না? নিজস্ব একটা লাইফ আছে না? সারা জীবন কি তোমার ভাই তোমাদেরই টেনে যাবে? আমি কি তোমার চাকর? তোমার রান্না করে দেবে কে? তোমার টেক কেয়ার করে দেবে কে? তুমি বসে বসে খাবা আর আমি সবকিছু করে দেবো, তাই না? আমার কি দায় পড়ে গিয়েছে? যাও, এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যাও।
তুই কখন এসেছিস?
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
কি আর হবে, তোমার ভাই এসেছে, ব্যাগটা গুছিয়ে নিয়ে এসেছে, আমাদের বাসায় থাকবে। উনি নাকি এখানে থেকে ভার্সিটিতে পড়াশোনা করবে। আরে আমি কি চাকর তোমার ভাইয়ের? তোমার ভাই তো আর ছোট মানুষ না, তার তো বুদ্ধি বিবেক আছে, তাই না? এক্ষুনি তোমার ভাইকে আমার বাসা থেকে বের হয়ে যেতে বলো। তোমার যে দরদ, তুমি যেন আমার ভাইয়ের জন্য রিকোয়েস্ট করো না। এখন তুমি সিদ্ধান্ত নাও, তোমার ভাই থাকবে না আমি থাকবো। তোমার ভাই থাকলে এক সেকেন্ডের জন্য আমি এখানে থাকবো না।
তোর ভাবি তো ঠিকই কথা বলেছে। তুই কেন এখন আমার বাড়িতে থাকবি? এখন তো তুই বড় হয়েছিস, তাই না? এসএসসি পাশ করে তুই ভার্সিটিতে চান্স পেয়েছিস, তো তুই তো বাইরে কোথাও থাকতে পারিস, টিউশনি করতে পারিস। ভাইয়ের উপরে ভরসা করে আর কতদিন থাকবি? আর কত জ্বালাবি আমাকে? আমার ওয়াইফ তো ঠিকই কথা বলেছে, তোকে তো রান্না করে খাওয়াতে হবে, তো টেক কেয়ার করতে হবে। আমার ওয়াইফ কেন করবে? আমার ওয়াইফ কি চাকর? তো চাকর? আমার ওয়াইফকে আমি বিয়ে করছি কি জন্য? একটু সুখের জন্য। আমরা তো সুখে আছি, অনেক সুখে আছি। তুই সুখের মধ্যে কি অশান্তি, মানে অসুখ করতে এসেছিস? হ্যাঁ, বের হয়ে যা, আজকে এই বাড়ি থেকে বের হয়ে যাবি। আর কখনো তুই কখনোই আমার এই বাড়িতে আর আসবি না। যা, বের হ, যা।
যাও, এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যাও।
দাঁড়া, একটু ওয়েট কর।
কি ব্যাপার, ব্যাগ ট্যাগ নিয়ে আসছো কেন? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা তোমার লাগেজ, এখানে তোমার সব জামা কাপড় আছে। তোমার এই লাগেজটা নিয়ে এই মুহূর্তে তুমি বাড়ি থেকে বের হয়ে যাও। আরে আমার এই ভাই, আমার আপন রক্তের ভাই, যে ভাই কিনা পড়াশোনার জন্য তার বড় ভাইয়ের কাছে এসেছে। আরে ভাইয়ের সম্পর্ক কতটুকু মজবুত তুমি জানো? আজকে যদি তোমার ভাই আসতো, তোমার ভাইকে যদি আমি বের করে দিতাম, তোমার কষ্ট লাগতো না? হ্যাঁ, আমি কি মরে গেছি? আমার কি কোনো অভাব আছে? হ্যাঁ, যে বাসায় আমার ভাইয়ের ঠাঁই হবে না, সেখানে তোমার ঠাঁই নাই।
তুমি একটা মানুষ না, তুমি একটা অমানুষ। তুমি আমার ভাইকে সহ্য করতে পারো না, কদিন তো পরে বলবে আমার বাবাকে সহ্য করতে পারবে না, আমার মাকে সহ্য করতে পারবে না, তাহলে কিসের মানুষ? তোমার তো আমি কোনো কিছুর অভাব রাখি নাই। আজ তোমার মনটা আমি একদম পরিষ্কারভাবে বুঝতে পেরেছি, তুমি কতটা জঘন্য মনের মানুষ। যাও, তোমার মতো মানুষের সাথে আমি এক মুহূর্ত সংসার করতে চাই না। বেরিয়ে যাও, যাও, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আর ডিভোর্স লেটার না আমি পাঠিয়ে দিব, যাও।
ভাইয়া, তুমি ভাবিকে এবারের মতো ক্ষমা করে দাও ভাইয়া।
দেখো, আমার ভুল আমি বুঝতে পারছি, আমাকে ক্ষমা করে দাও।
এবারের মতো আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু এর পরে কোনোদিন আমার ভাই যতদিন থাকবে এবং আমার পরিবারের একটা মানুষকে নিয়ে যদি তুমি কখনো বিন্দু পরিমাণ কষ্ট দাও না, তোমাকে আমি সত্যি ডিভোর্স দিব। সত্যি কথাটা মনে রাখো।